আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 28 নভেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, থানায় ডেকে গাড়ি চালককে অত্যাচার 5 গ্রাম পুলিশের, তদন্তে এসপি, বদলি ভারপ্রাপ্ত OC Kalpajyoti Bora, closed ASI Dilwar. Sreebhumi থেকে গুয়াহাটি এক্সপ্রেস ট্রেনের দাবি, রেলমন্ত্রীর দ্বারস্থ সাংসদ মিশন রঞ্জন দাস। হাইলাকান্দিতে পড়ুয়াদের আপার আইডি তৈরিতে বেকায়দায় বহু বেসরকারি স্কুল, টাকার খেলায় রাতারাতি বদলে যাচ্ছে ছাত্রছাত্রীদের স্কুল পরিচয়। পাথারকান্দিতে 19 কোটি টাকার ইয়াবা উদ্ধার, আটক 3, বাজেয়াপ্ত 2টি বাহন। গুয়াহাটিতে ই-রিকশার ধাক্কায় আহত শিলচরের শিবুপালের মৃত্যু। এবং সর্বশেষ খবরটি হল, প্রাথমিক মাধ্যমিক শিক্ষকদের সার্ভিস রুলস, কলেজের টিউশন ফি সংগ্রহ নয়। 2,50,899 পড়ুয়া ভর্তির মাসুল বাবদ 1145 স্কুলকে 18 কোটি প্রদান শিক্ষামন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। এক গাড়ি চালককে থানায় ডেকে এনে টানা 3 ঘন্টা অবর্ণনীয় অত্যাচারের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম থানায়। পীড়িত ব্যক্তির তরফে অভিযোগ, পুলিশের থার্ড ডিগ্রির এই ঘটনা সংঘটিত হয়ে গত 25 নভেম্বর রাতে। পাঁচগ্রাম থানা এলাকার উত্তর কাঞ্চনপুর গ্রামের গাড়ি চালক মইনুল হোসেন লস্করকে থানায় ডেকে আনেন এএসআই দিলওয়ার চৌধুরী। গাড়ি চালক মইনুল হোসেন লস্কর জানান, সামাজিক মাধ্যমে সামান্য এক বিতর্কিত পোস্ট শেয়ার করার অভিযোগে তাকে থানায় ডেকে এনে বেধড়ক মারপিট করেন এএসআই দিলওয়ার হোসেন লস্কর। তাকে সঙ্গ দেন আরও এক পুলিশ কর্মী। এতে তিনি গুরুতর আহত হন। মইনুল আরো বলেন, 3-4 ঘন্টা তাকে টানা অত্যাচার আর মারপিট করা হয়েছে। মইনুলের স্ত্রী বলেন, স্বামীকে পুলিশ আটক করার খবর পেয়ে থানায় ছুটে যান তিনি। পরে 20,000 টাকার বিনিময়ে মইনুলকে থানা থেকে রাতে ছাড়িয়ে আনেন বলে জানান। বাড়িতে আসার পর মইনুলের শরীরের ক্ষতের চিহ্ন দেখে গা শিউরে উঠে তাদের। বুধবার সকালে লিখিত অভিযোগ নিয়ে তারা জেলার পুলিশ সুপার লীনা দুলের দ্বারস্থ হন। লিখিতভাবে পুলিশ সুপারকে পুরো ঘটনা জানিয়ে ন্যায় প্রার্থনা করেন। অভিযোগ পেয়ে নড়ে চড়ে বসেন পুলিশ সুপার লীনা দুলে। বুধবারই সন্ধ্যার পর আহত মইনুল সহ তার পরিবার ও পাঁচগ্রামের পুলিশ কর্তাকে কার্যালয়ে ডেকে জিজ্ঞাসাবাদ করেন। হাইলাকান্দি পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন, ঘটনা নিয়ে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। থানার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে। খুদ পুলিশ সুপার এই ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছেন। ইতিমধ্যে পাঁচগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি কল্পজ্যোতি বোরাকে বদলি করা হয়েছে এবং অভিযুক্ত পুলিশের এএসআই দিলওয়ার হোসেন লস্করকে ক্লোজ রিজার্ভ করা হয়েছে। এদিকে এই ঘটনায় টাকা লেনদেনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে আটক করা হয়েছে থানার এক বেসরকারি গাড়ি চালককে। তার বাড়ি পাঁচগ্রাম থানা এলাকার উত্তর কাঞ্চনপুরে।
এই ঘটনার অভিযোগ পেয়ে তড়িঘড়ি তদন্ত শুরু করায় পুলিশ সুপার লীনা দুলেকে ধন্যবাদ জানিয়েছেন আহত মইনুল হোসেন লস্করের স্ত্রী সহ পরিবারের লোকজন। তারা বলেন, পুলিশ সুপার লীনা দুলে ও আইনের উপর তাদের আস্থা রয়েছে। অপরদিকে শ্রীভূমি থেকে গুয়াহাটি এক্সপ্রেস ট্রেনের দাবি রেলমন্ত্রীর দ্বারস্থ মিশন। 1919 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই রেল স্টেশনে পদাচরণ করেছিলেন। স্বাধীনতা সংগ্রামী থেকে শুরু করে স্বাধীন ভারতের তাবড় নেতারাও এসেছেন। বাংলাদেশের সঙ্গে সরাসরি রেলপথে যোগাযোগের জন্য এর গুরুত্ব অপরিসীম। এই রেল স্টেশন ছিল সবসময় জমজমাট, কিন্তু কালের স্রোতে আজ নিজের স্বকীয়তা হারিয়ে ধুঁকছে এই স্টেশন। এবার এর হৃত গৌরব পুনরুদ্ধার করতে পদক্ষেপ নিলেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস। শ্রীভূমি শহরের রেল স্টেশনটির শ্রীবৃদ্ধি করতে পদক্ষেপ নেওয়ার কথা জানালেন সাংসদ। বুধবার তিনি নতুন দিল্লিতে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে সাক্ষাৎ করে শ্রীভূমি রেল স্টেশনের অর্থাৎ করিমগঞ্জের বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। এ মর্মে একটি দাবিপত্র তিনি রেলমন্ত্রীর হাতে তুলে দেন। সাংসদ এতে উল্লেখ করেছেন, ব্রিটিশ জমানায় তৈরি হয়েছিল কুলাউড়া জংশন ও মহিষাসন হয়ে রেলপথ। এরপর এই রেল লাইনের বিস্তার হয়ে তিনসুকিয়া পর্যন্ত যায় বদরপুর জংশন হয়ে ও লামডিং ডিভিশনাল অফিস হয়ে। বর্তমানে ভারত বাংলাদেশের মধ্য দিয়ে রেল চলাচলের জন্য প্রস্তাবিত রেলওয়ে লাইনের কাজ অনেকটাই এগিয়েছে। ভারত বাংলাদেশের করিমগঞ্জ থেকে সিলেট পর্যন্ত রেল লাইনের কাজ যদিও বর্তমানে বন্ধ রয়েছে, তবে করিমগঞ্জ থেকে মহিষাসন সীমান্ত পর্যন্ত বিজি লাইনের কাজ প্রায় শেষ। রাজ্যসভার সাংসদ মিশন বুধবার রেলমন্ত্রীকে করিমগঞ্জ রেল স্টেশন থেকে গুয়াহাটি পর্যন্ত একটি এক্সপ্রেস ট্রেন চালানোর জন্য উদ্যোগ নেওয়ার অনুরোধ করেন। অতীতের বহু স্মৃতিমাখা এই স্টেশনটি এখন যেন গুরুত্বহীন হয়ে পড়েছে। আগরতলা থেকে ছেড়ে আসা বিভিন্ন ট্রেন এই স্টেশনে আসলে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। এই ভাবনায় নিউ করিমগঞ্জ রেল স্টেশন তৈরি করা হয়েছে। দূরপাল্লার সব ট্রেন নিউ করিমগঞ্জ হয়ে যাওয়া আসা করে, ফলে শ্রীভূমি শহরের এই পুরনো স্টেশনটি জিমিয়ে পড়েছে। সাংসদ মিশন রঞ্জন দাস রেলমন্ত্রীকে জানিয়েছেন, জন্মলগ্নে এই রেল স্টেশনের বিশাল পরিকাঠামো ছিল, প্রচুর জমিও ছিল। এখন যাতে ফের স্টেশনটির গুরুত্ব বাড়ে সেজন্য তিনি দৈনিক অথবা সপ্তাহে দুদিন এখান থেকে গুয়াহাটি অবধি এক্সপ্রেস ট্রেন চালানোর দাবি রেখেছেন। তবে শুধু সাংসদ কেন, এই দাবি শ্রীভূমিবাসীরও। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাংসদের এক্সপ্রেস ট্রেন চালানোর দাবি পূরণে পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন। অপরদিকে ছাত্রছাত্রীদের আপার আইডি তৈরি করতে গিয়ে রীতিমতো বেকায়দায় পড়েছে ইউডাইস না থাকা হাইলাকান্দির বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। এর মধ্যে চলছে টাকার খেলা, রাতারাতি বদলে যাচ্ছে ছাত্রছাত্রীদের পরিচয়। এমন অভিযোগ সামনে এসেছে হাইলাকান্দি জেলায়। আধার কার্ডের দাচ্ছে দেশের সমস্ত সরকারি ও বেসরকারি স্কুলের পড়ুয়াদের জন্য এক দেশ এক আইডি পত্র আনছে কেন্দ্র সরকার। তাই দেশের প্রত্যেকটি সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে 30 নভেম্বরের মধ্যে ছাত্রছাত্রীদের আপার আইডি তৈরি করার নির্দেশ দিয়েছে সরকার। এই আইডি ভুয়ো ছাত্রছাত্রীদের নামে বিভিন্ন দুর্নীতির লাগাম টানতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গত কয়েকদিন থেকে ছাত্রছাত্রীদের আপার আইডি তৈরি করতে দৌড়ঝাঁপ করছে ইউডাইসবিহীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। একটি সূত্রে জানা গেছে, ইউডাইস থাকা বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে মিলে ছাত্রছাত্রীদের আপার আইডি তৈরি করছে ইউডাইসবিহীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো। বিনিময়ে ডাইস কোড থাকা স্কুল কর্তৃপক্ষকে দেওয়া হচ্ছে বড় অঙ্কের টাকা। এমনকি রাতারাতি বদলে যাচ্ছে ছাত্রছাত্রীদের পরিচয়। সরকারি খাতায় তারা ডাইস কোড থাকা স্কুলে পড়াশোনা করলেও বাস্তবে তাদের পাঠ্যক্রম চলছে ডাইস কোড না থাকা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে। বিষয়টি অনেক অভিভাবকও জানেন না। বলতে গেলে শিক্ষা বিভাগকে সম্পূর্ণ অন্ধকারে রেখে চলছে এসব টাকার খেলা। এজেওয়াইসিপি ছাত্রনেতা কবির উদ্দিন লস্কর, আকসার ছাত্রনেতা সাইদুর রহমান সহ অন্যান্যরা অভিযোগ করে বলেন, জেলার আনাচে কানাচে অনেক ইউডাইসবিহীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু শিক্ষা বিভাগ এসব শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো সঠিক পদক্ষেপ গ্রহণ করছে না। ফলে বিভিন্ন সময় বেকায়দায় পড়তে হয় ছাত্রছাত্রীদের। ইদানিং সরকার ছাত্রছাত্রীদের আপার আইডি তৈরির নির্দেশ দেওয়ায় চরম বিপাকে পড়েছে ইউডাইসবিহীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো। ফলে মোটা অঙ্কের টাকা দিয়ে অন্য পন্থা অবলম্বন করতে হচ্ছে স্কুল কর্তৃপক্ষকে। এ বিষয়ে হাইলাকান্দি শিক্ষা বিভাগের দায়িত্বে থাকা অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায়ের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, ডাইসকোডবিহীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জেলায় রয়েছে বলে কোনো তথ্য নেই প্রশাসনের হাতে। তবে বাস্তবে হাইলাকান্দি জেলায় অনেক ডাইসকোডবিহীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। ইদানিং তারা আপার আইডি তৈরিতে বেকায়দায় পড়ে ছাত্রছাত্রীদের পাঠ্যক্রমের পরিচয় নিয়ে সিনিমিনি খেলছে। তাই শীঘ্রই এ ব্যাপারে ইউডাইসবিহীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে দাবি জানিয়েছেন আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের ছাত্রনেতা কবির উদ্দিন লস্কর। অপরদিকে গুয়াহাটিতে ই-রিকশার ধাক্কায় আহত শিলচরের শিবুপালের মৃত্যু। আশা প্রত্যাশা জীবনের হিসাব নিকাশ সব এক পাশে পড়ে থাকে। মৃত্যুই জীবনের চরম সত্য। বহু চর্চিত সেই কথাটাই নিজের জীবনের বিনিময়ে প্রতিষ্ঠা করে গেলেন রেলের মালিগাঁও শাখার চিফ ওয়েলফেয়ার অফিসার তথা শিলচরের ছাত্রমহলে জনপ্রিয় ব্যক্তিত্ব শিবু পাল। মঙ্গলবার গুয়াহাটি পান্ডু পোর্ট রোডে ব্যাটারি চালিত ই-রিকশার ধাক্কায় গুরুতর আহত হয়ে পরে বিকেলে অ্যাপোলো এক্সেল কেয়ার হাসপাতালে তার মৃত্যু হয়। মৃত্যুকালে বয়স হয়েছিল মাত্র 48। রেখে গেছেন এক ছেলে এক মেয়ে, মা বাবা, ভাই বোন সহ অসংখ্য গুণমুগ্ধদের। শিলচর ভাগাবাজারে জন্ম নেওয়া শিবুপাল ছোটবেলা থেকেই প্রচন্ড মেধাবী ছিলেন। তারই সূত্রে শিলচর শহরে মামার বাড়ি থেকে উচ্চশিক্ষা গ্রহণ করেন।
জিসি কলেজ হয়ে 1999 সালে আসাম বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যায় প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। এরপর খুব দ্রুত বেসরকারি শিক্ষক হিসেবে তার নাম ছড়িয়ে পড়ে। আজকে প্রতিষ্ঠিত বহু চিকিৎসক, ইঞ্জিনিয়ার তার ছাত্র ছিলেন। সময় লাগানি রেলে চাকরি পেতে দীর্ঘদিন বদরপুরে চাকরি করেন। ধীরে ধীরে পদোন্নতি হয়ে বর্তমানে তিনি মালিগাঁও রেলের চিফ ওয়েলফেয়ার অফিসার পদে কর্মরত ছিলেন। নিজের কর্মতৎপরতা ও জনসংযোগের জুড়ে রেলের মজদুর ইউনিয়নের মালিগাঁও শাখার গুরুত্বপূর্ণ পদেও ছিলেন। বন্ধুত্ব বৎসল, মিশুকে এবং পরোপকারী স্বভাবের জন্য সব মহলে ছিল তার বিপুল জনপ্রিয়তা। পড়াশোনার প্রতি এই বয়সে ছিল তার বিশেষ আগ্রহ, যার জন্য সব ব্যস্ততার মধ্যেও তিনি আইন বিষয় নিয়ে পড়াশোনা করছিলেন এবং ইতিমধ্যে এলএলবি ফাইনাল দিয়ে রেজাল্টের অপেক্ষায় ছিলেন। কিন্তু একটি দুর্ঘটনা সবকিছু উলট পালট করে দিল। নিয়মিত প্রাতঃ ভ্রমণের জন্য শনিবার সকালে স্ত্রী কৃষ্ণা বৈদ্যপালকে নিয়ে পাণ্ডুপট রোডের ফ্ল্যাট বাড়ি থেকে রাস্তায় বেরিয়েছিলেন, কিন্তু হঠাৎ করে একটি বেপরোয়া ব্যাটারি চালিত ই-রিকশা তাকে পিছন থেকে ধাক্কা মারে। ধাক্কার চোটে রাস্তায় পড়ে সংজ্ঞাহীন হয়ে যান শিবু। মাথায় প্রচন্ড চোট লাগে। সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় অ্যাপোলো এক্সেল কেয়ার হাসপাতালে। 3 দিন জমে মানুষের টানাটানি চলে, কিন্তু মঙ্গলবার বিকেলে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই অঘটনের খবর আগুনের মতো ছড়িয়ে পড়ে। গভীর শোকের ছায়া নেমে আসে সর্বত্র। হাসপাতালে ভিড় জমান অসংখ্য অনুরাগী, সহকর্মী, রেল ইউনিয়নের সদস্য সহ বিভিন্ন মহল মানুষ ছুটে যান। বুধবার গুয়াহাটিতে শেষকৃত্য সম্পন্ন হয়। অপরদিকে পাথারকান্দিতে 19 কোটি টাকার ইয়াবা উদ্ধার, আটক 3, বাজেয়াপ্ত দুটি বাহন। পাথারকান্দির প্যাটেলনগর এলাকা থেকে প্রায় 19 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ আটক 3 পাচারকারীকে আটক করল শ্রীভূমি পুলিশ। মিজোরাম থেকে শ্রীভূমি জেলা হয়ে পাথারকান্দি পৌঁছার পথে পুলিশের হাতে ধরা পড়ে। পাশাপাশি দুটি বাহন বাজেয়াপ্ত করে পুলিশ। বুধবার পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নেতৃত্বে একদল পুলিশ আসাম ত্রিপুরা 8 নং জাতীয় সড়কের প্যাটেলনগর এলাকায় অভিযানে নেমে এই সফলতা পায়। জানা গেছে, এদিন পুলিশ সুপার গোপন সূত্রের ভিত্তিতে প্যাটেলনগর আসাম ত্রিপুরা 8 নং জাতীয় সড়কের উপর ওত পেতে থাকেন। এক সময় সড়ক দিয়ে যাওয়া দুটি বিলাসবহুল গাড়ি আটক করে তল্লাশি চালিয়ে গাড়িতে লুকিয়ে রাখা 75,000 নেশাজাতীয় ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেন। একই সঙ্গে এই পাচারকাণ্ডে জড়িত থাকা 3 পাচারকারীকে আটক করতে সক্ষম হয় পুলিশ। উদ্ধার হওয়া নেশা সামগ্রী পাচারের সঙ্গে ব্যবহৃত AS02AE0119 O AS01FX3862 নম্বরের গাড়ি দুটোকেও আটক করে পুলিশ। ধৃতরা হল হুসেন আহমেদ, নাজিমুদ্দিন ও আবদুল্লাহ খয়ের। তাদের বাড়ি কাছাড় জেলায় বলে জানা গেছে। বাজেয়াপ্ত ইয়াবা ট্যাবলেটের বাজার দর প্রায় 19 কোটি টাকা হবে বলে পুলিশ জানিয়েছে।
অপরদিকে প্রাথমিক মাধ্যমিক শিক্ষকদের সার্ভিস রুলস কলেজে টিউশন ফি সংগ্রহ নয়, 2,50,899 পড়ুয়া ভর্তির মাসুল বাবদ 1145 স্কুলকে 18 কোটি প্রদান শিক্ষামন্ত্রীর। স্কুল পর্যায়ের শিক্ষকদের জন্য সার্ভিস রুলস প্রস্তুতের পথে এগোচ্ছে রাজ্যের শিক্ষা বিভাগ। ইতিমধ্যেই এর খসড়া প্রস্তুত করা হয়েছে। শিক্ষক সংগঠনগুলির সঙ্গে এ নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছেন শিক্ষামন্ত্রী পেগু। প্রাথমিক ও মাধ্যমিক দুই পর্যায়ের শিক্ষকদের জন্য থাকবে সার্ভিস রুলস। বুধবার নিজেই একথা জানিয়েছেন রনোজ পেগু। তাছাড়া স্কুল কর্তৃপক্ষ কোনো পরিস্থিতিতে পড়ুয়াদের কাছ থেকে টিউশন ফি নিতে পারবে না বলেও জানিয়ে দিয়েছেন শিক্ষামন্ত্রী। এদিন জনতা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে গরিব পরিবারের ছাত্রছাত্রীদের ভর্তির মাসুল স্কুলগুলির হাতে তুলে দেন শিক্ষামন্ত্রী। স্কুল কর্তৃপক্ষ একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিনা মাসুলে ভর্তি করেছে ওই ছাত্রছাত্রীদের। এবার মুখ্যমন্ত্রীর মাসুল রেহাই প্রকল্পের অধীনে সরকারের পক্ষ থেকে সেই টাকা দেওয়া হয়েছে স্কুলগুলিকে। রনোজ পেগু জানান, একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পাঠরত 2,50,899 ছাত্রছাত্রীর ভর্তির মাসুল বাবদ 18 কোটি টাকা দেওয়া হয়েছে 1145টি স্কুলকে। সরাসরি স্কুলের ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর করা হয়েছে এই অর্থ। অনুষ্ঠানের পর শিক্ষামন্ত্রী সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, স্কুল শিক্ষার অধীনে কর্মরত শিক্ষকদের জন্য সার্ভিস রুল আনা হচ্ছে। ইতিমধ্যেই খসড়া প্রস্তুত করা হয়েছে। প্রাথমিক ও মাধ্যমিক দুই পর্যায়ের শিক্ষকদের জন্য থাকবে সার্ভিস রুলস। শিক্ষক সংগঠনগুলির সঙ্গে আলোচনা করে এ ব্যাপারে তাদের মতামত নেওয়া হবে। 30 নভেম্বর প্রথম পর্যায়ের বৈঠক হবে শিক্ষক সংগঠনের সঙ্গে। কলেজের শিক্ষকদের জন্য সার্ভিস রুলের খসড়া প্রস্তুতের কথাও জানিয়েছেন তিনি। কোন কোন কলেজে ছাত্রছাত্রীদের কাছ থেকে টিউশন ফি সংগ্রহ করা হয়, এর তীব্র বিরোধিতা করেছেন শিক্ষামন্ত্রী। স্কুলে টিউশন ফি সংগ্রহ করা নিয়ে তিনি বলেন, আমি দেখেছি কোন কোন স্কুলে পড়ুয়াদের কাছ থেকে টিউশন ফি সংগ্রহ করা হয়, ছাত্রছাত্রীদের শেখানোর জন্য সেই মাসুল সংগ্রহ করা হয়, কিন্তু ছাত্রছাত্রীদের শিক্ষাদানের জন্য শিক্ষকদের বেতন দিচ্ছে সরকার। ফলে এখন থেকে কোনো স্কুল টিউশন ফি সংগ্রহ করতে পারবে না ছাত্রছাত্রীদের কাছ থেকে। অবশ্য ম্যাগাজিন ফি, স্পোর্টস উইক, কলেজের উন্নয়নে ডেভেলপমেন্ট ফি, কন্টিনজেন্সি ফান্ড ইত্যাদি সংগ্রহ করতে পারবে। এর জন্য স্কুল শিক্ষা বিভাগ থেকে নির্দিষ্ট এক ফরম্যাটও দেওয়া হয়েছে সব কলেজকে। স্কুল কলেজের পরিচালন সমিতিকে চতুর্থ শ্রেণীর কর্মী নিয়োগের ক্ষমতা দেওয়ার কথা ভাবছেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। চতুর্থ শ্রেণীর কর্মী সরাসরি নিয়োগ না করে স্কুল কলেজ কর্তৃপক্ষকে ওই অধিকার দেওয়া হবে। প্রয়োজন অনুসারে পরিচালন সমিতি চতুর্থ শ্রেণীর কর্মী নিয়োগ করতে পারবে। এর জন্য প্রয়োজনীয় অর্থ দেবে সরকার। শিক্ষামন্ত্রী নিজেই এই প্রস্তাব দেওয়ার কথা জানিয়েছেন, তবে এ নিয়ে সরকার এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি বলে জানান তিনি। স্কুল কলেজের অধ্যক্ষ, প্রধান শিক্ষকদের কাছ থেকে এ নিয়ে মতামত নেওয়ার কথাও জানিয়েছেন শিক্ষামন্ত্রী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।